আসসালামু আলাইকুম সবাই। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একটা ভীষণ উপকারী রেমেডি শেয়ার করার জন্য চলে এসেছি, যেটা তোমরা প্রায় সময় বলে থাকো যে ঘাড়ে প্রচুর পরিমাণে কালো দাগ আছে, কনুইতে কালো দাগ পড়ে গেছে, কিছুতেই এই দাগগুলো একদমই যাচ্ছে না। তারপরে হাঁটুতে প্রচুর পরিমাণে কালো দাগ পড়ে গেছে, পায়ে, তারপরে বন্ধুরা পায়ের যে টাকনু গিরা আমরা বলে থাকি ওখানেও কিন্তু প্রচুর পরিমাণে কালো দাগ হয়ে থাকে, আর ও কালো দাগটা দিনকে দিন গভীর হয়ে যাচ্ছে আর এতটাই কালো হয়ে যাচ্ছে যে কিছুতেই কমছে না। বাজার থেকে ক্রিম লাগিয়ে থাকি আমরা, তাও কোনো ফলাফল পাই না। তো পার্লারে গিয়েও আমরা অনেক সময় টাকা খরচ করে থাকি এসব কালো দাগ দূর করার জন্য। আমাদের ঘাড়ের, তারপরে বগলের নিচের কালো দাগ, তারপরে টাকনু গিরে বলো, তারপরে হাঁটুর উপরে বলো, সব জায়গায় কিন্তু প্রচুর কালো দাগ হয়ে থাকে আর এগুলো কিছুতে যেতেই চায় না, একেবারে জেদি। তো তোমরা কিভাবে অতি সহজে ঘরে বসে পার্লারে গিয়ে টাকা খরচ করার কোনো দরকার নেই বন্ধুরা, বা বাজার থেকে নামি দামি ক্রিম কিনে এনে ব্যবহারেরও কোনো দরকার নেই। তোমরা এই দুটো উপকরণ কিন্তু তোমাদের হাতের কাছেই থাকে বন্ধুরা। এটা হচ্ছে একটা পেস্ট, এই পেস্টটা আমরা নিয়মিত দাঁত ব্রাশ করে থাকি, আর লেবু, এই দুটি উপকরণ কিন্তু অতি সহজলভ্য আর হাতের কাছে আমাদের থাকে। তো এই দুটো উপকরণ ব্যবহার করে কিভাবে তোমরা অতি সহজে এসব কালো দাগের হাত থেকে রেহাই পেতে পারো সেটাই আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করার জন্য চলে এসেছি বন্ধুরা। অতি সহজে তোমরা ঘরে বসেই। তো আমি প্রথমে এই লেবুটা কেটে নিব রসটা বের করার জন্য। তো বন্ধুরা, লেবুটা আমি কেটে নিয়েছি, এখন আমি চিপে বাটির ভিতরে রসটা বের করে নিব। তো বন্ধুরা, আমি এই যে দেখো লেবুর রসটা বের করে নিয়েছি। এখানে 2 চামচ পরিমাণ হবে লেবুর রস। এই যে এখন আমি এর সাথে পেস্ট মিশিয়ে দিব 1 চামচ পরিমাণ। তো আমি এখন এখানে 1 চামচ পরিমাণ পেস্ট নিয়ে নেব, নিয়ে নিলাম। তোমরা এখানে যে কোনো ধরনের পেস্টটাই ব্যবহার করতে পারো, সেটা সাদা হোক বা অন্য কোনো ধরনের হোক। এই পেস্টটা হচ্ছে আমরা প্রতিদিন যে পেস্টটা দিয়ে তারটা ব্রাশ করে থাকি ওই পেস্টটাই আমরা ব্যবহার করেছি এখানে। তোমরাও ঠিক ওই পেস্টটাই নিয়ে নেবে। তো বন্ধুরা, লেবুর রসের সাথে আমি পেস্টটা দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ, আর 2 চামচ পরিমাণের মতো আমি এখানে লেবুর রস নিয়ে নিয়েছি। এখন পেস্ট আর লেবুর রসটা আমি খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। এটা কিন্তু অনেক কার্যকরী একটা রেমেডি বন্ধুরা, তোমরা একবার ব্যবহার করলেই এর ফলাফল কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা কতটা কাজে আসে।
তোমাদের যেখানে যেখানে কালো দাগ পড়ে গেছে, ঘাড়ের, তারপরে কনুইয়ের, তারপরে পায়ের টাকনুতে, তারপরে হাঁটুতে, সব জায়গায় তোমরা এটা ব্যবহার করতে পারো। এটা তোমরা সপ্তাহে একবার ব্যবহার করলেই যথেষ্ট। এটা তোমরা গোসল করার আগে ব্যবহার করবে, তারপরে ধুয়ে ফেলবে ঠান্ডা পানি দিয়ে। খুব ভালো একটা উপকার কিন্তু তোমরা পাবে এই রেমেডিটা ব্যবহারের ফলে। মিশ্রণটা তোমরা লাগিয়ে রাখবে 30 মিনিট মতো। যখন শুকিয়ে যাবে তখন তোমরা নর্মাল পানিতেই ধুয়ে নেবে। তো এইভাবে তোমরা যদি সপ্তাহে একবার ব্যবহার করো, তোমরা দেখা গেছে 2-3 বার ব্যবহারেই তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। প্রথমবার ব্যবহারেই তোমরা দেখতে পাবে যে এটা কতটা কার্যকরী। তো বন্ধুরা, এই রেমেডিটা তোমরা কিভাবে ব্যবহার করবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে নিয়ে তারপরে তোমাদের যে যে জায়গায় কালো দাগগুলো আছে সেই সেই জায়গায় এভাবে তোমরা মাসাজ করে দিবে হাত দিয়ে। এই যে দেখো, আমি দেখিয়ে দিচ্ছি, যেই যে জায়গায় তোমাদের কালো দাগগুলো আছে সেই সেই জায়গায় তোমরা এভাবে ঠিক এভাবে মাসাজ করে লাগিয়ে রাখবে। তারপরে 25 বা 30 মিনিট মতো রেখে নর্মাল পানিতে ধুয়ে নেবে। বন্ধুরা, এই রেমেডিটা যে কতটা কার্যকরী সেটা যদি তোমরা ব্যবহার না করো তাহলে বুঝতে পারবে না। তো যারা যারা এইসব কালো দাগের সমস্যায় ভুগছো তাদের জন্য চমৎকার এই রেমেডিটা, আর 100% কার্যকরী।